আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা আর কাকে বিশ্বাস করবেন? প্রবাসী স্বামীর 2 কোটি টাকা অর্থ নিয়ে পালালো তার স্ত্রী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বিয়ের নামে প্রতারণা করে প্রবাসী স্বামী 2 কোটি টাকা হাতে নেওয়ার অভিযোগে স্ত্রীর পরকীয়া প্রেমিককে জেল হাজতে পাঠিয়েছে আদালত। রোববার 12 মে বিকেলে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটে আমলি আদালতে বিচারক FM Ahsanul Haque অভিযুক্ত স্ত্রী আফসানা সেহেলির প্রেমিক কলেজ শিক্ষক রায়হানুল ইসলামের জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর এই নির্দেশ দেন। মামলা সূত্রে জানা গিয়েছে, বিয়ের পর ফরহাদুজ্জামান প্রবাসী লন্ডনে চলে যাওয়ার পর তার স্ত্রী রংপুর আঞ্চলিক বেতারে ঘোষিকা হিসেবে নিয়োগ দেন। সেখানে খণ্ডকালীন চাকরি সূত্রে লালমনিরহাট উত্তর বাংলা কলেজের শিক্ষক রায়হানুল ইসলামের সঙ্গে অভিযুক্ত স্ত্রীর পরিচয় হয়। এরপর থেকে দুইজন মিলে পরকীয়া প্রেমে যুক্ত হয়ে প্রবাসী স্বামী ফরহাদুজ্জামানের ব্যবসায়ী সূত্রে প্রাপ্ত প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নেয়। এছাড়া প্রবাসে থাকাকালীন ব্যাংক ও বিকাশের মাধ্যমে পাঠানো সব অর্থ সহ মোট 2 কোটি টাকা আত্মসাৎ করে এই প্রেমিক যুগল। এর আগে প্রবাসে থাকাকালীন ফরহাদুজ্জামান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ত্রী আফসানা তমনি ও রায়হানুলের পরকীয়া প্রেম ও তার অর্থ আত্মসাতের কথা জানতে পারেন। গত 7 মার্চ দেশে ফিরলে তিনি এই ঘটনার সত্যতা পান। এরপর স্ত্রীর নিকট টাকার হিসাব জানতে চাইলে স্ত্রী তাকে হিসাব দিতে অস্বীকার করে এবং প্রেমিক রায়হানুল ইসলামকে বিয়ের কথা জানান। এদিকে এই বিষয়টি নিয়ে স্বামী ফরহাদুজ্জামান স্ত্রী আফসানা সোহেলি তাম্পি ও তার প্রেমিক রায়হানুল ইসলামকে আসামি করে গত 16 April Rangpur chief metropolitan magistrate আমলি আদালতে একটি মামলা দায়ের করেন। দায়ের করা ওই মামলা বিচারক FM Ahsanul Haque দুই আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গত রোববার দুই আসামি আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত স্ত্রী আফসানা জোহেলি তার জামিন মঞ্জুর করলেও প্রেমিক রায়হানুল ইসলামকে জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে। এর আগে রংপুর নগরী সেনপাড়া বাসিন্দা ATM আসাদুজ্জামানের মেয়ে আফসানা সোহেলি তাম্পি ও কুড়িগ্রাম জেলা উলিপুর থানায় মোজাম্মল হক মণ্ডলের ছেলে লন্ডন প্রবাসী ফরহাদুজ্জামানের 2010 সালে 12 ডিসেম্বর বিয়ে হয়। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে আমাদের যে সকল প্রবাসীরা বিদেশে থাকে তারা যদি একটু সতর্ক না হয় তাহলে তাদের সাথে এরকম ঘটনা প্রায়ই ঘটতে পারে। বিশ্বাস করবেন না, আমরা এরকম ঘটনা অহরহ, এমন কোনো দিন নাই যে দেখি না যে এই জিনিসগুলো আমাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে, তারপরও আমাদের প্রবাসীরা এই ভুলগুলো করছেন। দয়া করে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, শুধুমাত্র আপনার আপন রক্তের লোক ছাড়া কাউকে বিশ্বাস করবেন না, এমনকি ক্ষেত্র বিশেষে আপন রক্তের লোকদেরকেও বিশ্বাস করবেন না। টাকা পয়সার ব্যাপারে অবশ্যই অবশ্যই সাবধান হন। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।